আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। রিয়াদ যা পারেন অন্যরা পারে না, রিয়াদ যা পেরেছেন অন্যরা পারে নাই। বিদায় লেজেন্ড। মাহমুদুল্লাহ রিয়াদের আনুষ্ঠানিক টি-20 থেকে অবসরের ঘোষণার পর থেকে বাংলাদেশের টি-20 সেট আপে পঞ্চপাণ্ডব, বিগ ফাইভ যেটাই বলি না কেন, আর কেউ অবশিষ্ট রইল না। আমি মূল আলোচনায় চলে যাব। খুব ইন্টারেস্টিং কিছু ফ্যাক্টস, ট্রু ইনসিডেন্টস এবং সেগুলো আসলে কিভাবে ঘটলো একটার পর একটা সেই আলোচনাটাই করতে চাই। রিয়াদ যা পারেন অন্যরা কেন তা পারে না। মাহমুদুল্লাহ রিয়াদ টি-20 থেকে বিদায় নিয়েছেন, বিদায় বলে দিয়েছেন, আর মাত্র দুটা ম্যাচ তার হাতে। ঠিক এভাবে এই ফরম্যাট থেকে বাংলাদেশের কোন ক্রিকেটার সবশেষ বিদায় নিতে পেরেছেন? রিয়াদের এই টি-20-র বিদায় নিয়ে অনেক আলোচনা রয়েছে, অনেক সমালোচনা রয়েছে। আরো আগে তিনি সেটা করতে পারতেন, লাস্ট ওয়ার্ল্ড কাপের পরে সেটা করতে পারতেন, 23 ওয়ার্ল্ড কাপের পরে তিনি করতে পারতেন, তিনি করেন নাই কেন? কিন্তু সেই সমালোচনাকে যদি আমরা দূরে ঠেলে দেই, অন্য যারা মাঠ থেকে অবসর নিতে পারেন নাই কিংবা মাঠ থেকে লাস্ট ম্যাচটা খেলার আগ পর্যন্ত আমরা কেউ জানতে পারি নাই যে এটাই হচ্ছে আমাদের সেই লেজেন্ড ক্রিকেটারের সবশেষ টি-20, সেই জায়গাটা যতটা অপূর্ণ থাকে, মাহমুদুল্লাহ রিয়াদ একটু ডিলে করে হলেও যখন সেই ঘোষণাটা দেন আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনে এসে, যখন বাংলাদেশের সকল মিডিয়া অনেক বেশি আবেগাক্রান্ত হয়ে যায়, ক্রিকেট ফ্যানরা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে যতগুলো পোস্ট এসেছে সবগুলোতে আসলে ওই লাভ কিংবা হচ্ছে দুঃখের ইমোজি পোস্ট করে, একটা ব্যাপারই প্রমাণ হয়ে যায় যে তিনি আসলে কতটা ভালোবাসার জায়গাটা দখল করেছিলেন। টেস্টের তার যে লাস্ট ইনিংস 150, এবং সেই ইনিংস খেলার পর তিনি যেভাবে রিটায়ারমেন্ট কল করেছিলেন সেটা ছিল তৎকালীন বোর্ডের, তৎকালীন কোচিং স্টাফের, তৎকালীন সিলেকশন প্যানেলের তার প্রতি যে অন্যায় সেটার একটা বিশাল জবাব। খেয়াল করে দেখবেন মাহমুদুল্লাহ রিয়াদ 2023 ওয়ার্ল্ড কাপে খেলবেন না মোটামুটি ডিসাইডেড। আমি একতরফা কন্টেন্ট বানাতাম, প্রতিদিন কন্টেন্ট বানাতাম, প্রচুর মানুষের গালি খেতাম, অনেকেই আমাকে এত বেশি ব্লক মারা শুরু করলো যে একটা সময় আমার পেজ, আমার চ্যানেল যেন হুমকির মুখে। একজন ক্রিকেটারকে নিয়ে প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রত্যেকটা ঘটনা প্রবাহের পর যখন Riasad Azim কন্টেন্ট বানায়, একটা সময় আমার উপর প্রেশার ক্রিয়েট হলো যে আর কত, আমি কি তার দালাল? সেই মাহমুদুল্লাহ রিয়াদের সংগ্রামের গল্পটা আসলে খুব বেশি মানুষ জানতে পারেনি, দেখেনি। মিরপুরের হোম অফ ক্রিকেট একাডেমি মাঠ, সাথে কেউ নেই, একজন দুজনকে নিয়ে চেষ্টা করা। অনেক সময় এমনও ঘটনা ঘটেছে যে তিনি আসলে বল থ্রো করার লোক ঠিকভাবে পাননি, ম্যানেজ করতে পারেননি, কিংবা যারা আসলে national team set up, club set আপের সাথে জড়িত থ্রোয়াররা রয়েছে, থ্রোডাউন করবেন, রিয়াদ ব্যাট করবেন, সেই সুযোগটাও তার হয়নি। তারপরও প্র্যাকটিস চালিয়ে গেছেন দিনের পর দিন একাকী, কোনো ধরনের সেট আপে না থাকার পরেও।
মাহমুদুল্লাহ রিয়াদকে সুযোগ দেওয়া হলো শুধুমাত্র একটা ম্যাচ খেলার জন্য, এবং সেই ম্যাচে খারাপ করলে তিনি বাদ পড়বেন, এটাও নিশ্চিত। নিউজিল্যান্ড বাংলাদেশে এসেছে, রিয়াদ খেললেন, রিয়াদ সর্বোচ্চ রান করলেন, এক রানের জন্য 50 করতে পারলেন না। বিশ্বকাপে প্রথম ম্যাচে দলের একাদশে তিনি ব্যাট করার সুযোগ পেলেন না। বাংলাদেশের আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ, পরের ম্যাচে রিয়াদকে ড্রপ করে দেওয়া হলো। এরপর খেলেছেন প্রতিটা ম্যাচ, সর্বোচ্চ রান করেছেন, সর্বোচ্চ ব্যক্তিগত ইনিংস তার, একমাত্র সেঞ্চুরি তার, সবচেয়ে বেশি 6 তার, 4 তার, স্ট্রাইক রেট তার। রিয়াদ পারেন, অন্যরা যা পারে না। এভাবে বাংলাদেশের কোন ক্রিকেটার কবে কামব্যাক করেছিল? এভাবে কোন ক্রিকেটার তার বয়স 35 পেরিয়ে যাবার পর সমহিমায় স্বেচ্ছায় নিজের অদম্য ইচ্ছা শক্তির বিনিময়ে কামব্যাক করেছিল? মিরপুরের হোম অফ ক্রিকেটে আমরা নানা ক্রিকেটারের, নানা বয়সী ক্রিকেটারের নানা আক্ষেপের গল্প শুনি। রিয়াদ 2023 বিশ্বকাপে দলভুক্ত হবার আগে যে পরিশ্রম করেছেন, যেভাবে কামব্যাক করার চেষ্টা করেছেন, যেভাবে কামব্যাক করেছেন, যেভাবে রানস করেছেন, যেভাবে মাথা উঁচু করে 2023 বিশ্বকাপটা শেষ করেছেন, কখনো কোনো আক্ষেপের গল্প কোথাও শোনাননি। রিয়াদ যা পারে অন্যরা তা পারে না। রিয়াদ যা পেরেছেন অন্যরা তা কখনোই পারেনি। ওই যে বললাম 150, তৎকালীন বোর্ডের বিপক্ষে, বিতর্কিত সিলেকশন প্যানেলের বিপক্ষে, বিতর্কিত কোচিং স্টাফের বিপক্ষে তার যে প্রতিবাদ, জিম্বাবুয়ের ওই কঠিন কন্ডিশনে বাংলাদেশ খেলতে গেছে, দ্রুত উইকেট পড়ে গেছে, তাসকিন আহমেদের সাথে মাহমুদুল্লাহ রিয়াদের অবিস্মরণীয় জুটি আমি কাভার করেছিলাম। তাসকিন 50+ রানস করলেন, 70 পার করলেন, সেঞ্চুরি পেলেন না। রিয়াদ ম্যাজিক্যাল ফিগারে ঠিকই দেখা পেলেন। যেভাবে রিয়াদ জিতিয়েছেন, অনেকেই বলে অনেক ম্যাচ হারিয়েছেন। বাংলাদেশ দল তো আসলে দল হয়ে খেলে। বাংলাদেশ দল 11 জনের দল, মাহমুদুল্লাহ রিয়াদ তাদের একজন। বাকি 10 জন যদি কোনো কিছু না করে আঙুল চষে, রিয়াদ কেন, পৃথিবীর সবচেয়ে গ্রেট ক্রিকেটার এলেও সেই দলকে জেতাতে পারবে না। সবশেষ বিশ্বকাপে একবার দেখুন যে বাংলাদেশে আসলে টোনটা সেট আপ হলো কোথা থেকে। শ্রীলঙ্কার এগেনস্টে ডালাসের সেই ম্যাচ, প্রথম ম্যাচ, যে ম্যাচে একটা সময় মনে হচ্ছিল বাংলাদেশ ওই লো স্কোরটা চেস করতে গিয়ে হেরে যায় কিনা। মাহমুদুল্লাহ রিয়াদ ক্রিজে, মাহমুদুল্লাহ রিয়াদের 6, মাহমুদুল্লাহ রিয়াদ শেষ পর্যন্ত দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন। হারানোর কথা অনেক আসে, শেষ পর্যন্ত চেষ্টা করেননি, সেই আক্ষেপের গল্প অনেক আসে। অনেকে প্রতিবাদ করেন, অনেকে তার ফিটনেস নিয়ে প্রশ্ন তোলেন, অনেকে তার লুক নিয়ে প্রশ্ন তোলেন, অনেকে তার ফিল্ডিং নিয়ে প্রশ্ন তোলেন, বোলিং অ্যাবিলিটি নিয়ে প্রশ্ন তোলেন। প্রত্যেকটা প্রশ্ন যদি আমি ভ্যালিড ধরেও নিই, এই ক্রিকেটারই তো কত ইয়াং, কত দুর্দান্ত ফিল্ডার, কত ভালো বোলার, কত নামজাদা ব্যাটার, কত গুড বুকে থাকা ক্রিকেটারের চেয়ে পিছিয়ে থাকার পরেও বিশ্ব আসরে গিয়ে সেঞ্চুরি হাঁকিয়ে দেয়।
একজন ক্রিকেটারের ক্যারিয়ারে যত শতক রয়েছে, ওয়ানডে ক্যারিয়ারে যদি আমরা খেয়াল করি, প্রত্যেকটা আইসিসি ইভেন্টে বাংলাদেশের অন্য কোনো ক্রিকেটারের পুরো ক্যারিয়ারের যত শতক, পৃথিবীর কোনো ক্রিকেটারের পুরো ক্যারিয়ারের যত শতক কোনো একটা ফরম্যাটে, সবই আইসিসি ইভেন্টে, এটা খুব রেয়ার একটা ঘটনা। মাহমুদুল্লাহ রিয়াদ সেটা করেছেন। বাংলাদেশের হয়ে রিয়াদ, মাহমুদুল্লাহ রিয়াদ 15 ওয়ার্ল্ড কাপে টানা 2 সেঞ্চুরি করলেন। মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাক টু ব্যাক শতক, চ্যাম্পিয়ন্স ট্রফিতে 17 সালে আবার শতক এবং সবশেষ বিশ্বকাপে আবার শতক। অন্য ফরম্যাট হতে পারে, টি-20 থেকে বিদায় জানিয়েছে, সেই গল্পটা আমি কেন এখন করছি? গল্প করার কারণ একটাই, রিয়াদ যা পারে অন্যরা তা পারে না। এই টি-20-র বিদায়টাও রিয়াদ যেভাবে বলতে পেরেছে অন্যরা তা বলতে পারেনি। সেই অপশন সবার ছিল, সেই সময়টা সবার এসেছে, গিয়েছে, কিন্তু কেউ সোশ্যাল প্ল্যাটফর্মে, কেউ বা তার মতো করে নিগৃহীত হয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে টি-20কে বিদায় জানিয়েছে। তামিম মুশফিকের কথা আমরা বলতে পারি, আমরা বলতে পারি মাশরাফি বিন মুর্তজার কথা। আর যিনি আমাদের টি-20-র বরপুত্র সাকিব আল হাসান, তার শেষ টি-20 তিনি কিভাবে খেলে ফেললেন সেটা তিনিও যেমন বুঝেননি, কোটি ভক্ত বুঝতে পারেনি। একটা ছোট এক্সাম্পল দিই, এক্সাম্পল না, এটা একটা সত্য ঘটনা। 3 থেকে 4 বছর আগে বন্যা হয়েছে, তখনও ময়মনসিংহ অঞ্চলে, রিয়াদের অঞ্চলে সাহায্য পাঠাতে হবে। টিম বয় নাসির, তিনি খুব ব্যতিব্যস্ত। মাহমুদুল্লাহ রিয়াদ সেই সময়টায় সাহায্য করার জন্য বা তার সাথে আরো কিছু ক্রিকেটারকে সাহায্য করার জন্য নাসিরকে ইনভলভ করেছিলেন। কোভিডের সময় ওই অঞ্চলে সাহায্য করবার জন্য তিনি এবং তার সাথে যারা ফেলো কলিগ ছিলেন তারা সবাই একতাবদ্ধ হয়ে হেল্প করলেন। আমরা একটা পান থেকে চুন খসাতে পারলেই সেটা ফেসবুকে স্ট্যাটাস দিই, কতভাবে নিজেদের গরিমা প্রকাশ করার চেষ্টা করি। নাসিরের সাথে যখন আমার কথা হয়েছিল, হচ্ছিল, এখনো হয়, প্রত্যেকটা বার একটা ব্যাপারই বলেন যে আসলে রিয়াদ ভাই যেটা করেন, রিয়াদ ভাই যেটা করে নেতৃত্ব দেন, তিনি চান না যেটা মানুষ জানুক, মানুষের উপকার হোক, সেটাই হচ্ছে আসল কথা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের টি-20 থেকে রিয়াদ ঝরে গেলেন, কিন্তু তার সেই দুটা ছক্কা, নিদাহাস ট্রফিতে বাংলাদেশের বুনো উল্লাস, কোনোভাবেই আপনি স্মৃতির পাতা থেকে দূরে ঠেলতে পারবেন না। মাহমুদুল্লাহ রিয়াদ যেভাবে একটা সময়ে পুরো টি-20-র সবচেয়ে ফ্ল্যাশি ব্যাটার হয়ে উঠেছিলেন, সবচেয়ে সুইট টাইমার হয়ে উঠেছিলেন, মাহমুদুল্লাহ রিয়াদ অন্তত টি-20 ফরম্যাটের একজন অটোমেটিক চয়েস হয়েছিলেন, সেটা আপনি স্মৃতির মণিকোঠা থেকে দূরে ঠেলতে পারবেন না। এবং পঞ্চপাণ্ডবের সবশেষ ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-20কে আনুষ্ঠানিকভাবে বিদায় যেভাবে জানাতে পেরেছেন, সেটাও আপনি যত পছন্দ করুন আর অপছন্দ করুন, আপনার ভাবনা থেকে দূরে ঠেলতে পারবেন না। রিয়াদ যা পারে অন্যরা তা পারে না, রিয়াদ যা পেরেছেন অন্যরা তা পারেনি। পরের দুই ম্যাচে মাহমুদুল্লাহ রিয়াদ তার তরুণ বয়সের রিয়াদের ক্যারিশমা দেখাক, এটুকুই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন।